সুপার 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 একটা ভিউ, দেখার মতো
ও বহুদিনের পীরিত রে বন্ধু, একই দিনে ভেঙ্গো না।
কঠিন একটা ভিউ।
ও বহুদিনের
এই পাশে সারি সারি কলা গাছ, এই যে দেখেন কলা গাছগুলো সারি সারি দেখা যাচ্ছে।
পীরিত রে বন্ধু, একই দিনে ভেঙ্গো না।
আমি হেঁটে চলছি, নিজের মনের আনন্দে উদাস হয়ে গেছি এখানকার পরিবেশ দেখে।
একই দিনে ভেঙ্গো না গো, একই দিনে ভেঙ্গো না গো, একই দিনে ভেঙ্গো না।
এত সুন্দর পরিবেশ, আমার মনটাই ভরে গেছে। অসংখ্য সুন্দর পরিবেশ, খুবই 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 সুন্দর পরিবেশ। দেখুন।
ও বহুদিনের পীরিত রে।